ভাইয়া, আমাদের এই টপিকগুলোর মধ্য থেকে এমন কোন টপিক কি আপনি বলে দিতে চান যে টপিকগুলো থেকে বিগত বছরগুলোতে বারবার প্রশ্ন আসছে? ইয়েস, তোমাদের জন্য আমি এটা বলে দিতে চাই, সবাই একটু মাথায় নিয়ে নাও। আমি অ্যানালাইসিস করে দেখেছি শুভা, নিম গাছ এবং শিক্ষা ও মনুষ্যত্ব, এই তিনটি টপিক থেকে স্পেশালি বারবার প্রশ্ন এসেছে গল্পের ভিতর থেকে। আমাদের 8টি যে পদ্য আছে, এই 8টি পদ্য থেকে আমাদের ইম্পর্টেন্ট কোনটা জানো? কপোতাক্ষ নদ। 3 স্টার দিয়ে রাখো সবাই কপোতাক্ষ নদ। দেন তোমরা 3 স্টার দিবা আমি কোনো আগন্তুক নই। দেন তোমরা 3 স্টার দিবা সেই দিন এই মাঠ। দেখো অলরেডি কিন্তু টোটাল 17টা টপিকের মধ্য থেকে আমি তোমাদেরকে 6টা টপিক এমনভাবে বের করে দিলাম যে 6টা টপিক থেকে বিগত বছরগুলোতে বাংলাতে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে। কিছুদিন পর থেকেই আমাদের কি আসবে? আমাদের SSC পরীক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, গত বছর SSC 25 ব্যাচের শিক্ষার্থীদের মধ্য থেকে যারা আমাদের সাথে জয়েন করেছিল অ্যান্ড যেই 5000 শিক্ষার্থী আমাদের সাথে A+ পেয়েছে, তাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের ছিল শেষ মুহূর্তের প্রস্তুতি এই কোর্সের স্টুডেন্ট। অ্যান্ড এই কোর্সে আমরা বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ, 3 বিভাগের স্টুডেন্টদেরকেই পড়িয়ে থাকি। এখানে আমরা টপিক সলভ করাবো, সিকিউ এমসিকিউ সলভ করাবো যেগুলো বিগত বছরগুলোতে আসছে। প্রতিটি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিক সলভ করানো হবে। 2018, 19, 24 সালের বোর্ড কোশ্চেন সলভ করে দেওয়া হবে। ক্লাস শুরু হবে আমাদের নভেম্বরের স্টার্টিং থেকে। ক্লাসের পরে দেওয়া হবে দাগানো স্লাইড এবং তোমরা কি পাবা? তোমাদের সুপার সাজেশন পাবা, যেটা তোমাদেরকে SSC পরীক্ষায় কোন টপিক থেকে কতটুকু প্রশ্ন আসে এগুলো বুঝতে তোমাদেরকে হেল্প করবে।